পৃথিবীর যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, ভালো থাকতেই হবে। আমার এই চ্যানেলের সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকেই ভালো আছে, এটা আমার একটি মনের বিশ্বাস। কারণ কেন ভালো আছে জানেন? সঠিক মন্ত্র, সঠিক নিয়ম, সঠিক জিনিস যদি হাতে পায় আর তা দিয়ে যদি কাজ করে উপকৃত হয়, তাহলে অবশ্যই তার মন ভালো থাকবে। তার মন ভালো থাকলে তার সব কিছুই ভালো থাকবে। সেদিকে লক্ষ্য করে আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও, বহুদিন দীর্ঘদিন আপনারা চেয়েছেন, আর এই বিষয়টা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, তারপরেও আপনাদের চাওয়ার তো আর শেষ নেই, আর আমার দেওয়ারও শেষ নেই। আপনারা যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবেই পাবেন। কথা দিয়েছিলাম না, রাখার চেষ্টা করব প্রত্যেকটা কথা, কিন্তু আপনাদের একটু ভালোবাসা দিয়ে শুধু আমার পাশে থাকতে হবে। একটু সময়ের অপেক্ষা করবেন, পেয়ে যাবেন। যার যার চাওয়া জিনিস, প্রত্যেকটা জিনিস আপনারা পাবেন। আমি কিন্তু কথা দিয়েছি। প্রচণ্ড শীত, আপনাদের খুব কষ্ট হচ্ছে শীতকাল। আশীর্বাদ করি খুব দ্রুতই এই শীতকাল চলে যাবে, আপনাদের জন্য গরম চলে আসবে। তখন কিন্তু গরমে আপনাদের শরীর আবার একটু উত্তপ্ত হয়ে থাকবে। যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে একটু মিষ্টি আর দুষ্ট কথা বললাম। মূল আলোচনা যাচ্ছি, মূল ভিডিও আজকে যে দিচ্ছি দেখছেন, এটি হলো কি, আপনি ঘর থেকে বেরিয়ে কোনো কাজে যাচ্ছেন, আপনি সেটা যে কোনো কাজ হতে পারে, যাচ্ছেন আপনি কোথাও যাচ্ছেন, আপনি বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে যাচ্ছেন, যে কোনো জায়গায় যাচ্ছেন, আপনার মনে একটি সন্দেহ আছে বা কাল্পনিকভাবে আপনি হয়তো জানেন যে আপনার কোনো শত্রু থাকতে পারে, আপনাকে কেউ একটি ক্ষতি করতে পারে, আঘাত করতে পারে, চালান করতে পারে, কিছু একটা করতে পারে, বা আপনার কোনো শত্রু নাই, আপনি রাস্তা দিয়ে চলছেন, চলে যাচ্ছেন, কোনো অপশক্তি, কোনো অপদেবতা আপনার কোনো ক্ষতি করতে পারে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে কি করবেন? আজকের দেওয়া থাম্বনেলে যেটা দেখেছেন ঠিক দেখেছেন, পাওয়ারফুল এই কাজটি করবেন, দেহবন্ধন। এই দেহবন্ধন করে আপনার ঘর থেকে যদি বেরিয়ে যান, যে কোনো জায়গায় যাবেন, যেথায় যাবেন, কোনো প্রেত, অপশক্তি, অপদেবতা আপনাকে দেখতে পাবে না। আপনাকে যারা দেখতে পাবে তারা হলো শুভ শক্তি, অশুভ কোনো শক্তি না। ঠিক আছে? তো বুঝতে পেরেছেন কত বড় পাওয়ারফুল অমূল্য সম্পদ আপনাদের হাতে দিচ্ছি আজকে। স্কিপ করবেন না, যদি স্কিপ করেন ভিডিও আপনি কিন্তু ঠকে যাবেন, ভালো জিনিস আপনি পাবেন না। কারণ এই জিনিস প্রত্যেকটা লোকের প্রয়োজন।
সব মানুষেরই ওপেনে গোপনে, ঠিক আছে না, ওপেনে গোপনে সব জায়গায় বেশি কম শত্রু থাকে। সেই শত্রুদের হাত থেকেও কিন্তু আপনার নিস্তার পাবেন, ঠিক আছে? তো এখন প্রশ্ন আসে যে গুরুজি এই কাজটি কিভাবে করব সেটা বলেন। হ্যাঁ বলছি। তো সেই মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা বলবো আপনাদেরকে। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, বিনে পয়সায় প্রশিক্ষণ, কোনো টাকা পয়সা লাগে না। আমি শুধু বলেছি আপনারা আমার সাথে সংযুক্ত থাকবেন, আপনারা আমার সঙ্গে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ থেকে শুরু করে পাওয়ারফুল সাধনা, জিন পরীর সাধনা, ভূত প্রেতের সাধনা, ডাকিনী যোগিনীর সাধনা, সবল কিছু দেওয়া হয় আপনাদেরকে, ফ্রিভাবে দেওয়া হয় সবকিছু। আপনারা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। তাহলে কি হবে, আমি এই ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আপনি কি আমার ভিডিওটা প্রথমবার চান না? যদি প্রথম চেয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন মূল্যবান কথাগুলি। তো এখন অনেকেই আমাকে বলেন যে গুরুজি এটা নিয়ম কিরকম, এটা নিয়ম কিরকম, ওটা নিয়ম কিরকম। আপনাদেরকে একটু কথা বলি, কেউ মনে কষ্ট নেবেন না। এমন মূল্যবান সম্পদগুলি আপনাদেরকে আমি দিচ্ছি, একটু একটু করে বুঝিয়ে দিচ্ছি। এখন আপনারা যদি সেখান থেকে ভিডিওগুলি না দেখে না বুঝে আমাকে প্রশ্ন করেন যে গুরুজি এটা কিরকম, এটা কিরকম, আবার একটু আমাকে স্পেশাল বুঝিয়ে দেন, আমাকে একটু প্রাইভেট বুঝিয়ে দেন। আচ্ছা বলুন তো, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমি তো আপনাদের সাথে সরাসরি কথা বলি। আমি এই একা মানুষ হয়ে আপনাদের একাধিক মানুষের সাথে কতটুকু সময় কথা বলার হয় বলুন তো? কথা বলার সময় থাকে? অবশ্যই থাকে না। কারণ আপনাদের একবেলা খাবার দিতে গিয়ে আর একবার খাবার আবার আমার প্রস্তুত করতে হয়, সেটা তো বুঝতেই পেরেছেন। খাবার কোনটা, এই যে দিচ্ছি এটা, এটাই আপনাদের খাবার, একবেলা দিচ্ছি আর একবার আরেকবেলা প্রস্তুত করতে হয় আমার। আবার কিছু রোগীপত্র আছে, তাদেরকেও দেখতে হয়, আবার নিজের কিছু কর্ম থাকে, সেগুলিও আমার করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে ওভাবে কথা বলার সুযোগ পাই না। তো আপনাদেরকে আমি বলছি, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনারা ভয়েস দিবেন। আপনারা আমাকে ডাইরেক্ট ফোন দিবেন না, আমি ফোন রিসিভ করতে পারবো না, সোজা হিসাব।
আপনি আমাকে সরাসরি ডাইরেক্ট ভয়েস দিবেন, আপনি কোথার থেকে বলছেন, আপনার অ্যাড্রেস থাকবে এই ভয়েসের ভিতরে, আপনার নাম থাকবে, বাবার নাম থাকবে ছেলে হলে, মেয়ে হলে মায়ের নাম সহকারে ভয়েস দিবেন, অ্যাড্রেস সহকারে ফুল। আমি আপনার অ্যাড্রেস সহকারে যখন ভয়েস দিবেন, আপনার ভয়েস শুনবো, কথাগুলো ভালোভাবে শুনে, খুব ভালোভাবে কথাগুলো শুনে যদি দেখি না আপনার একান্ত প্রয়োজন কথা বলতেই হবে, আমি আপনার সাথে অবশ্যই একটি টাইম নির্ধারণ করে দেবো যে আপনি এখন আমাকে ফোন করলে পাবেন, বা একটি সময় আমি আপনার জন্য বের করে নিব। আর যদি বিশেষ প্রয়োজন না হয় সেটাও আপনাকে আমি ভয়েসে বলে দেবো, আপনি এই কাজগুলি এইভাবে করলে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। আমি প্রত্যেকটা লোককে বলি, তাই দয়া করে আবারও বললাম আপনাদেরকে, আপনারা এইভাবে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। চলুন এবার মূল আলোচনায় গিয়ে প্রথমবার মন্ত্রটি দেখি আমরা। ছোট্ট একটি মন্ত্র প্রয়োজন অবশ্যই আছে, এই মন্ত্রটি ছাড়া তো আর দেহবন্ধন হবে না, তাই না? তো মন্ত্রটি আমরা প্রথমবার দেখি, তারপরে নিয়মটি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এই নিয়মটি সংক্ষিপ্ত আকারে সকলে কিন্তু করতে পারবেন, সকলের কিন্তু দরকার, ছেলে মেয়ে বলেন, বৃদ্ধ বয়স্ক, যুবক বুড়া, স্ত্রী পুরুষ, যেটাই বলেন না কেন, সবার জন্য কিন্তু এই মন্ত্র প্রয়োজন। এটা দিয়ে আপনার শিশু সন্তানকে আপনি সুরক্ষিত রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন এটি কিভাবে করবেন, চলুন মন্ত্রটি আগে দেখি। এই যে মন্ত্রটি, আশা করি এই মন্ত্রটি আপনারা দেখেছেন। এই মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি আপনাদের প্রয়োজন। প্রয়োগবিধি অত্যন্ত সহজ এবং সরল, কোনো বাধা নিষেধ নেই। কাজ করবেন একটু, কি করবেন, এই মন্ত্রটি আমার চ্যানেলে দেওয়া প্রত্যেকটা মন্ত্র রবিবার বৃহস্পতিবার পড়া নিষেধ, আমি নিষেধ করে দিই। কিছু কিছু কর্ম আছে যেটা রবিবার করতে হয়, সেগুলো আমি নিজেই বলে দেই। আমি যেগুলো না বলছি সেই কর্মগুলো কেউ রবিবার বৃহস্পতিবার করবেন না, আর আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্রকে রবিবার বৃহস্পতিবার পাঠ করবেন না। আর একটা বিশেষ কথা হলো যে রবিবার বৃহস্পতিবার যদি কোনো অমাবস্যা পূর্ণিমা হয় সেদিন আপনি পাঠ করতে পারেন। অমাবস্যা পূর্ণিমার তিথির একটি স্পেশাল শক্তি আছে, সেই শক্তিটা আপনি অবশ্যই সেই ওই ওই দিন ওই কার্যক্রমগুলি করতে পারেন, কোনো বাধা নিষেধ নেই সেদিন। ওই দিন যদি আপনার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় তখন আপনি কাজ করতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। কিন্তু কোনো গ্রহণ কাল নেই, কোনো অমাবস্যা পূর্ণিমা নেই, এছাড়া এই জিনিসের ভিতরে বাদ দিয়ে অন্য কোনো শনিবার বৃহস্পতি রবিবার বৃহস্পতিবার আপনারা মন্ত্র মুখস্থ করবেন না। একটু একটু করে বলে দিলাম, নিষেধ করলাম, মন্ত্রে কিন্তু কোনো কাজ হবে না, ঠিক আছে? তো মন্ত্রটি যখন আপনি এই যে মন্ত্রটি দেখছেন, এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন সর্বপ্রথম। মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে কি করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, আসনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন। আর একটা কথা হলো যে আপনি ইচ্ছা করলে পশ্চিম দিকে মুখ করে বসতে পারেন, আপনাদের যেদিক ভালো লাগে, উত্তর অথবা পশ্চিম। তো বিশেষ করে যাই হোক, আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন বা উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার একটি আসনে বসবেন, নিজের দেহটাকে পবিত্র করে পরিষ্কার জামা কাপড় পরিধান করে, এবং কি আপনি পবিত্রভাবে পবিত্রভাবে আপনার আসনটাকে আপনি গঙ্গা জল ছিটিয়ে বা গোলাপ জল ছিটিয়ে নেবেন সুন্দরভাবে। তারপরেই আপনি আপনার আসনে বসে আপনার যে গুরু আছে আপনার গুরু মন্ত্র এক মালা পাঠ করে নেবেন রুদ্রাক্ষরের মালা দিয়ে। রুদ্রাক্ষরের মালা দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। এই আমার গলায় যেটা যে ছোট গুটি, এটা এভাবেও আপনারা কিনতে পারেন, এর চেয়ে বড় গুটি আছে সেটাও আপনারা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সংক্ষিপ্ত দাম এই রুদ্রাক্ষরের মালার। তো রুদ্রাক্ষর মালা দিয়ে মন্ত্র জপ করলে সবচেয়ে বেশি প্রভাবশালী শক্তি অর্জন হয় এই মালার ভিতরে। তো রুদ্রাক্ষর নিয়ে আমি অন্য একটা বিষয় আলোচনা করব, এখানে আলোচনা করলাম না। এক মালা প্রথম আপনার ইষ্ট দেবতা থাকলে তার মন্ত্র পাঠ করবেন, এক মালা গুরু মন্ত্র পাঠ করবেন। এখন এই দুইটা মন্ত্র পাঠ করার পরেই এই যে মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটি এক মালা পাঠ করে নেবেন। এই পরে মন্ত্রটি আপনার শক্তিশালী হয়ে গেল। আপনি প্রত্যেকবার প্রয়োগ করতে গেলে এই নিয়ম পালন করতে হবে না। আপনি ইষ্ট দেবতা বা গুরু মন্ত্র একবার পাঠ করে এর পরে আপনি তাদেরকে ভক্তি প্রণাম করে আপনি এই মন্ত্রটি এক মালা পাঠ করবেন। এক মালা পাঠ করলেই মন্ত্রটি সারা জীবনে যদি কাজ করতে পারবেন। তো এখন মন্ত্রটি গুরুদেব কিভাবে পাঠ করবো কণ্ঠস্থ একবার বলে দেন, অনেকেই বলে থাকেন। তো সেই ক্ষেত্রে লক্ষ্য করে আমি এখন কণ্ঠস্থ একবার বলবো, খুব ধীরে ধীরে সিম্পলিং ভাবে বলবো, যাতে আপনাদের একেবারে বুঝতে কোনো অসুবিধা না হয়, সুবিধা হয়। একটু একটু করে খুঁটু খুঁটু বলে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে, আপনারা কিন্তু সেখান থেকে শুনে একবারে বুঝে নেবেন, ঠিক আছে? একবার না পাঁচবার দরকার হয় বুঝে নেবেন। বজ্র ঠোকে ঠকি করলাম, কথাটা আবার বলে দিচ্ছি কিন্তু, বজ্র ঠোকে ঠকি করলাম, ঠিক আছে? বজ্র করলাম ওঙ্কার। এরপরে হলো সাপ চোর ভূত প্রেত কেহ মোরে দেখিতে না পায়, কার আজ্ঞায় বজ্র কুশের আজ্ঞায় কেহ মোরে দেখিতে না পায়। এতটুকু ছিল এই মন্ত্রটি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এর চেয়ে সংক্ষিপ্তভাবে কেটে কেটে কেউ জানি না ইউটিউব চ্যানেলে আপনাদেরকে বুঝিয়ে দেবে কিনা, কিন্তু আমি দিলাম। কারণ ওই যে হোয়াটসঅ্যাপে গিয়ে লেখেন গুরুজি এটা বুঝতে পারছি না, এবারও যদি না বুঝেন তাহলে আপনার আর বোঝার দরকার নেই, কারণ আপনি জীবনে আর বুঝতে পারবেন না। মন্ত্র দিয়ে দিলাম, একটু একটু করে বলে দিলাম, তারপরে বুঝতে পারেন না। কি বলবো বলুন তো? আমাদের গুরুজিরা এভাবে কোনোদিনও বলে দেননি।
হয়তো মন্ত্র দিয়েছে, লিখে দিয়েছে, বা মুখে বলেছে, তার মুখ থেকে পটপট পটপট করে বলেছে, ওইখান থেকে শুনে শিখতে হয়েছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন নিয়মে। নিয়মটি খুব সিম্পলই না আকার, কোনো ঝামেলা নেই। দেখেন, এই মন্ত্রের নিয়মটি কিন্তু অন্য মন্ত্রের মতো না, অত্যন্ত সরল, কোনো ফুকও দিতে হয় না। আপনি শরীরে ফুক দিবেন, কোনো দরকার নেই। কি করবেন আসুন জেনে নেই। অত্যন্ত সহজ এবং সরল বিষয়টা। মন্ত্রটি ঘর থেকে যখন কোথাও রওনা দিবেন, আপনি প্রস্তুতি নেবেন, ফ্রেশ হয়ে প্রস্তুতি নেবেন আগে। মন্ত্র আগে পাঠ করবেন না, মন্ত্রটি পাঠ করবেন তখন আপনি সবকিছু প্রস্তুতি নিয়ে এখন ঘর থেকে বেরোবেন, দরজা থেকে দরজার বাইরে যাবেন, বেরোবেন আপনি। তখন ঘরের এই দরজা বরাবর মিডল স্টেপে আপনি মিডল স্টেপে দাঁড়াবেন। এটা এটা ঘরের দুইটা দরজার মুখ, মিডল স্টেপে আপনি দাঁড়াবেন। এই মিডল স্টেপে দাঁড়িয়ে আপনি আজকের বলা এই মন্ত্রটি একাগ্রতা এবং বিশ্বাসের সাথে একবার পাঠ করবেন। একবার পাঠ করে আপনি এই যে মুখের যে লালা আছে, ঢোক যেটাকে বলা হয়, ঢেকুর যেটাকে বলা হয়, যে যেটা বলেন না কেন, যার যেরকম ভাষা, যেমন একবার মন্ত্র পাঠ করলেন, একবার আপনি এরকম ঢোকুর গেলে নেবেন, যেরকম আমি দেখাচ্ছি এরকম আপনি ঢোকুর গেলে নিলেন। আবার একবার পাঠ করবেন, একবার ঢোকুর গেলে নেবেন, আবার একবার পাঠ করবেন, একবার ঢোকুর গিলে নেবেন। আপনার মন্ত্র পাঠ করা শেষ, আপনার দেহবন্ধন হয়ে গেল। চলুন এবার যেখানে যাবেন আপনি, পৃথিবীর যেখানে যান আপনি, ওই যে সাপ, ভূত, প্রেত, পিশাচ, কোনো অপশক্তি, অপদেবতা আপনাকে দেখতে পারবে না। এটা চুড়েল হোক, পিশাচ হোক, যে কেউ হোক না কেন। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরে যদি আপনাদের চাওয়ার কিছু থাকে, বলার কিছু থাকে, অবশ্যই কমেন্টে লিখবেন। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেব। হয়তো অনেক সময় একটু দেরি হয়ে যায় রিপ্লাই দিতে, কিন্তু আমি দিব। যারা অনুমতি চাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা আমার যে ভিডিও দিয়ে কাজ করবেন প্রত্যেকটা ভিডিওই দশ থেকে পনেরো জনকে শেয়ার করে দিবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। কারণ আমি আপনাদের কাছে গুরুদক্ষিণা চাইনি, কোনোদিন চাইবো না।
আপনারা যদি দশ পনেরো জন লোককে শেয়ার করে দিয়ে কাজটি করেন, ওই লোকগুলিও উপকৃত হতে পারে। হয়তো ওই কারোর ভিতরে এই সমস্যাগুলি আছে, তারা প্রকাশ করতে পারে না, বা তারা ভালো একটা জিনিস খুঁজে পাচ্ছে না। তো আপনার মাধ্যম দিয়ে যদি এই জিনিসটি তারা পায়, তারাও তো উপকৃত হতে পারে, তাই না? তো সেই ক্ষেত্রে বলবো, আপনারা যারা দশ থেকে পনেরো জনকে শেয়ার দিয়ে কাজ করবেন তাদের কাজ হবে। যারা শেয়ার দিবেন না, লাভ নেই কোনো কাজ করে। কারণ আমি আপনাদের কাছে টাকা চাইনি, আপনাদের ভালোবাসাটুকু আমি আপনাদের কাছে চেয়েছি। আশা করি আপনারা আমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে কাজ করবেন, তাহলেই আপনারা সাকসেস কাজে হতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর এই গভীর শীতের ভিতরে বৃদ্ধ মা বাবা যারা আছে তাদের প্রতি লক্ষ্য রাখবেন, শিশু সন্তান বাচ্চাদের উপরে লক্ষ্য রাখবেন এবং নিজের প্রতি বিশেষ বিশেষভাবে লক্ষ্য রাখবেন। কারণ আমি নিজে বেঁচে থাকলেই সবাইকে রক্ষা করতে পারবো, তাই না? দেখতে পারবো। আর আমি মরে গেলে কে দেখবে? তাই নিজের প্রতি সচেতনতা একটু বেশি রাখতে হবে কিন্তু। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।